আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব IBP নিয়ে। IBP কি? IBP হচ্ছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস। Indo Bangla pharmaceuticals কেন ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস? এই কারণে, তার কারণ হচ্ছে আমি অনেক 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 দিন ধরে, যেটা সত্যি কথা, অনেক দিন ধরে আমি ওয়েট করছি 9 টাকা 20 পয়সার লেভেলটার জন্য, বাট এখন পর্যন্ত আসলে হয়ে ওঠেনি। হবেও কিনা, আসলে আদৌ হবে কিনা সেটা আমি এখনো জানি না, কতদিনেও পাবো। আচ্ছা, এটার যে লাস্ট হাইটা আমরা দেখতে পাচ্ছি সেটা এখন পর্যন্ত এখানে আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মানে এটা হচ্ছে আমাদের একটা রেসিস্ট্যান্স লেভেল হিসেবে আমরা এটাকে প্রাইস পয়েন্ট মার্ক আউট করবো। সেটা হচ্ছে এই প্রাইসটা খুবই মেজর, বা আমরা আরেকটু মানে ফিল্টার যদি করি তাহলে এটাকে এইভাবে ফিল্টার করতে পারি। এটা হচ্ছে আমাদের জন্য সবথেকে বেটার। সেটা হচ্ছে 15 টাকা 76 পয়সার যে লেভেলটা আছে সেটা এখন পর্যন্ত সেটা টাচ করেনি। সো এখন এই মুহূর্তে কি করছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। প্রাইস যখন এখানে ছিল এই জায়গায় প্রাইস প্রথমে ড্রপ করলো, দেন একটু ওঠার চেষ্টা করছে, এক ফুল মুভমেন্টে উঠেছে কিন্তু পারেনি, দেন রিট্রেসমেন্ট করে কিছুটা ডাব্লিউ প্যাটার্ন করে উপরের দিকে চলে গেছে এবং যখন গেছে একদম সলিড লাইন বাই করেছে। তো যখন এই ধরনের সলিড লাইন বাই হয় আমরা বেশিরভাগ সময় কি দেখি, যখন একটা ব্রেকআউট হয় তারপরে মার্কেট আলটিমেটলি কিছুটা হলেও ড্রপ করে। এটা আমরা কোথায় কোথায় দেখতে পারি? বিপিপিএল এ দেখতে পারি, এরকম একটা মানে রিসেন্ট জোন ক্রিয়েট করেছিল। সো প্রাইস যখন এটাকে ব্রেক করলো দেন প্রাইস এখন কিছুটা রিট্রেসের দিকে, আমি জানি না কতটুকু করেছে, দেখবো একটু পরে, বা আজকের দিন দেখতে পারি, কালকের দিন দেখতে পারি, দেখা জানাবো। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে কি করছে সেটা নিয়ে যদি আমরা একটু আলাপ আলোচনা করি, সর্বশেষ যে পরিস্থিতি তাতে এখন পর্যন্ত 15 টাকা 76 পয়সা পর্যন্ত যেহেতু যায়নি, তাহলে আমাদের কাছে এখানে একটা সাপোর্ট লেভেল রয়ে গেছে, যে সাপোর্ট হচ্ছে এইটা, যেটার উপর সে ভর করে এখন পর্যন্ত আসলে দাঁড়িয়ে আছে। তো এই যে দাঁড়িয়ে থাকার যে ব্যাপারটা, সেটা যতক্ষণ পর্যন্ত ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত সে সাপোর্ট হিসেবেই কাজ করবে। তো এখানে যখন আমরা যদি এটাকে লাইন চার্টে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে অলরেডি। সেটা কোথায়? এইখানে, এই দেখেন এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। তো ডাব্লিউ প্যাটার্ন হলে আমরা কি জানি, রিট্রেসমেন্ট করবে, রিট্রেসমেন্টের পরে বাই করবে। এটাই খুব স্বাভাবিক একটা ম্যাটার হিসেবে মার্কেটে কাজ করে। আমরা অলরেডি অনেক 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 ভিডিওতে জিনিসটা বলেছি। সো এটা এখানে আমরা পরিলক্ষিত করেছি বা দেখতে পাচ্ছি। এখানে যখন প্রাইস গেল, যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা এটাকে যদি ক্যান্ডেলস্টিক হিসেবে ধরতাম, এখান থেকে আমাদের বাই পয়েন্ট যদি হতো তাও আমাদের প্রায় 10%-এর মতো মনে চলে আসে। আমি জানি না আসলে কতটুকু আসছে, অ্যারাউন্ড 6, 7, 8% এটুকুর মধ্যেই চলে আসছে। তো এখন ফ্যাক্টর হচ্ছে 9 পয়েন্ট তো আমরা অলরেডি পাইনি, ঠিক আছে। তো যদি আবার আসছে, আবার এসে আবার উঠছে, তো এখন পর্যন্ত আসলে বাই বাই আছে মার্কেট, কোনো রকমের সেল সিঙ্কিং আমরা ততক্ষণ পর্যন্ত করতে পারছি না যতক্ষণ পর্যন্ত প্রাইস এই প্রাইসটার নিচে ট্রেড করছে। এই প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে 12 টাকা 50 পয়সা। অ্যাটলিস্ট 12 টাকা 50 পয়সার নিচে ট্রেড করতে হবে। ট্রেড করতে মানে কি একদম ডিরেক্ট ক্লোজ করতে হবে। এই যে এইটার নিচে যেরকম ট্রেড ক্লোজ করেছে তারপরে প্রাইস ড্রপ করবে, এর আগে প্রাইস ড্রপ করবে না। তো ততক্ষণ পর্যন্ত এই লাইনটাই আমাদের পুরোটা সাপোর্ট, এটার উপরে সাপোর্ট হিসেব করে আমাদেরকে আগাতে হচ্ছে। অপশন নেই আমাদের কাছে, যখন অপশন তৈরি হবে তখন একটা তখন। তবে আমি পার্সোনালি এইসবের জায়গা থেকে ট্রেডিং করতে একটু ভয় পাই, তার কারণ হচ্ছে এখানে রিস্ক ফ্যাক্টর অনেক বেড়ে যায়, যে কোনো সময় ড্রপ করে হুট করে একটা ক্যান্ডেল করবে এই ধরনের নাই।
তো আপনার আসলে সেই সকল জায়গাগুলোকে নির্বাচন করা উচিত যখন অ্যাটলিস্ট একটা রিট্রেসমেন্ট আসবে। তো অ্যাটলিস্ট রিট্রেসমেন্ট আমাদের কতটুকু আসবে সেটার জন্য যদি আমরা যাই তাহলে আমাদেরকে এ হাই, আমি এখন বলছি না এটাকে ব্রেক করবে না, জাস্ট কথার কথা বোঝানোর জন্য আমরা এটাকে লাস্ট লো হিসেব করে ধরে দেন 61-এর যে লেভেলটা আছে এটা আমাদের কাছে সব থেকে লুক্রেটিভ লেভেল। এর আগে 50 এর লেভেল আছে, এর আগে 38-এর লেভেল তো অলরেডি কাজ করে যাচ্ছে মার্কেটে। তো 38 যখন করে 38-এর পরে হয়তো এখানে যাবে, তার উপরে যাবে। আমাদের এখানে 17 টাকার একটা লেভেল আছে, এইসব এরিয়াগুলোকে টাচ করে তারপর হয়তো সে কিছুটা রিট্রেসমেন্ট করবে। তবে যদি কখনো 12 টাকা 50 পয়সার লেভেলকে নিচে ট্রেড করে তাহলে আমাদের সর্বপ্রথম লেভেল স্টার্ট হবে 11 টাকা 21 পয়সা থেকে। এর নিচে যদি ট্রেড করতে যায় তাহলে আমাদেরকে 10 টাকা 2 পয়সার নিচে যে এরিয়াগুলো আছে সব থেকে বেটার অপশন, এই এরিয়াগুলো আমাদের কাছে তখন অনেক লুক্রেটিভ বা আমরা তখন প্রাইস পয়েন্ট হিসাবে করে এগুলোকে আসলে ইউজ করতে পারবো। এই এরিয়াটা তখন আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে। সো এগুলো অনেক পরের কথা, এখন পর্যন্ত যেহেতু প্রাইস 12 টাকা 50 পয়সার নিচে ট্রেড করেনি, সো এটাকে এই মুহূর্তে ইগনোরই করবো। আমাদের কাছে এই মুহূর্তে পর্যন্ত যেটা টার্গেট IBP নিয়ে বা ইন্দো বাংলা নিয়ে, সেটা হচ্ছে প্রাইস এখন পর্যন্ত বাই বায়াস আছে, উপরের দিকে যাবে, এটার উপরে ভরসা করে আমরা আসলে সামনের দিকে যাচ্ছি। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।